আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমার মিনি পুষ্করিণীর দুইটা কীভাবে সেট আপ করলাম। এটার পানি দেখছেন আলহামদুলিল্লাহ যথেষ্ট স্বচ্ছ। আর দেখেন আমি এই দুইটাতে মাছ পালি কোনো ফিল্টার বা অক্সিজেন কিছুই দেই না, কোনো কিছুই ব্যবহার করি না। যেমন এটার ভিতরে দেখতে পাচ্তেছেন, এই দেখেন প্রচুর পরিমাণ মোটামুটি বেশ ভালো জেব্রা আছে। আর এটার পানিটা একটু গোলা, এর কারণ হচ্ছে এটার ভিতরে ওই যে রোদের আলো বেশি পড়ে। আর এটার পানিটা চেঞ্জ করছি মাত্র কালকে, এটার পানিটা মোটামুটি না বেশ ভালো পরিষ্কার। এর কারণ হচ্ছে বেশি ভালো পরিষ্কার থাকার কারণ, যেমন ধরেন এটার ভিতরে ঝিনুক দিছি আমি, এই দেখেন যে পানি হালকা লাড়া দিলেই কিন্তু গোলায় যেতেছে। এই দেখেন ঝিনুক ভিতরে ঢুকে গেছে, দেখছেন এগুলো কিন্তু তাজা ঝিনুক। এই ঝিনুকে মনে করেন পানি কিন্তু পরিষ্কার, মানে এটা অনেকটা আপনি ফিল্টার বললেই চলে, যে ঝিনুক হচ্ছে পানির অ্যাকোয়ারিয়ামের ফিল্টার। আপনি এটা চাইলে অ্যাকোয়ারিয়ামের ফিল্টার হিসেবে দেখছেন হালকা লাড়া দিছি আর এই পানি কি গোলায় গেছে গা। আবার সাথে যা করছি, যেমন পানির কোয়ালিটিটা ঠিক রাখার জন্য, যেহেতু আমি এটার পানি তেমন একটা পরিষ্কার করি না, যার জন্য মনে করেন বিভিন্ন ধরনের শামুক ব্যবহার করি। তো ওই শামুকের কারণে হয় কি, ধরেন পানিগুলা আপনার একদম পুরা ক্লিন থাকে। যেমন এই যে এই কোয়ালিটির শামুক দেখছেন, এই শামুকগুলো আমি পুষ্করিণীতে এনে দিছি, এখন দেখা যাইতেছে এগুলা বেশ ভালো বংশ বিস্তার করছে। আবার এই এক ধরনের শামুক, এটা আবার বেশি বাচ্চা দেয় অতিরিক্ত, আর অতিরিক্ত বাচ্চা দিলে তো বেশি ঝামেলা। তারপর দিছি এই যে কচুরিটা কিন্তু একটা ছিল, এখন দেখা যাইতেছে দুইটা বাচ্চা দিছে, আরও দিব অনর, তারপর ড্যান্সার। এগুলা দেওয়ার কারণে সে দেখা যাইতেছে যে পানির কোয়ালিটি এগুলা ঠিক রাখে। এই শামুক, ঝিনুক, তারপরে এই প্লান্ট সব মিলিয়ে দিলে এটা একটা ইকোসিস্টেম তৈরি হয়ে যায়, যার কারণে পানি তেমন একটা পরিবর্তন করা লাগে না। আমি কিন্তু এখানে যতগুলো অ্যাকোয়ারিয়াম দেখতেছেন কোনোটার পানি কিন্তু ঠিকমতো পরিবর্তন করি না। যেমন এটার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ চিংড়ি, আমি কিন্তু পানি তেমন একটা এটারও পরিষ্কার করি না। এটা লাস্ট প্রায় বহুদিন হয়েছে কোনো পানি পরিবর্তন করি না, যেভাবে আছে এভাবে রেখে দিই। দেখছেন এগুলো কিন্তু বড় হয়ে গেছে গা বেশ, আর তেমন একটা বাচ্চা কাচ্চা আইতাছে না বলতে বংশ বিস্তার করতেছে না এই প্লান্টটা, এই দেখেন। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়া একই গাপ্পি, যেমন ধরেন এই মেলটা, এটা হচ্ছে কোবরা, এই একটা মেল, তারপরে আরেকটা মেল আছে, কিন্তু এক একটা এক এক কালার হওয়ার কারণ কি এটাও আমি বুঝতেছি না। আর মাছ সম্পর্কে আমার আইডিয়া কম, এই যা কিছু আছে সব আমি অনুমান করে করছি আর কি, সব কিছু অনুমান করে তৈরি করছি পুরা সেট আপগুলা। যেমন এই যে এই গাপ্পিটা আবার আরেকটা কালার দেখছেন।